আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কেরানীগঞ্জের বিখ্যাত পানগাঁওয়ে অবস্থিত চাপটি ও পরশের চায়ের দোকানের সাথে পরিচিত করে দেব। পরশের চায়ের কথা আপনারা অনেকেই আগে থেকেই শুনেছেন, বিভিন্ন পত্র পত্রিকায়ও এই চায়ের কথা এসেছে। সেখানে তারা প্রায় ছত্রিশ থেকে আটত্রিশ পদের চা বানিয়ে থাকে। খুবই বিখ্যাত চাটি, আপনারা চাইলে ঢাকার খুব কাছেই এটি। পোস্তগোলা ব্রিজে এসে হাসনাবাদের গাড়ি এপারে এসে হাসনাবাদ থেকে যে কোনো রিক্সা বা অটোওয়ালা বা সিএনজিওয়ালাকে বললে পানগাঁও পরশের দোকানের কথা বললেই এনে পৌঁছে দিবে। তারা ছত্রিশ সাঁইত্রিশ আইটেমের চা বানিয়ে থাকে, বিশেষ করে দুধ চা, গুড়ের সাথে দুধ চাটি বেশি প্রসিদ্ধ। এছাড়াও এছাড়াও আপনারা পাবেন তেঁতুলের চা, জামের চা, আমের চা, রং চা, দারুচিনির চা, লেবুর চা, জলপাই মিক্সচার চা, এগুলি সবই বিখ্যাত, বেশি চলে, বেশি প্রসিদ্ধ। বেশি যারা যারা চা পছন্দ করেন আপনারা এই চাগুলি অবশ্যই ট্রাই করবেন। ছুটির দিনে একটু বেশি ভিড় থাকে, অন্য দিন একটু কম থাকে। আপনারা অন্য দিন এসে এলে আরামে যে কোনো চা খেয়ে আপনারা পরখ করে দেখতে পারবেন। তার চায়ের দোকানটি আমরা দেখাচ্ছি। চা শেষ করেই আমরা চলে আসলাম চাপটির দোকানে। চাপটি এখানে দুই পদের চাপটি পাওয়া যায়, একটি নর্মাল আর একটি ডিম চাপটি। ডিম চাপটির দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা আর নর্মাল চাপটির দাম হচ্ছে পনেরো টাকা। চাপটির সাথে আনলিমিটেড ভর্তা আছে, আপনারা যত ইচ্ছা ভর্তা খেতে পারবেন। এখানে সতেরো থেকে আঠারো আইটেমের ভর্তা পাওয়া যায়, আপনারা ইচ্ছে মতো ভর্তা খেতে পারবেন। বিশেষ করে এখানে ডাল ভর্তা, তারপর আপনার লেবু ভর্তাটা বেশি মজাদার, অবশ্যই আপনারা গেলে ট্রাই করবেন। ধন্যবাদ ভর্তাও আছে এখানে, ধন্যবাদ ভর্তাটাও মজা। শুক্রবার দিনে একটু বেশি ভিড় হয়, অন্য টাইমে গেলে একটু ফ্রিভাবে খেতে পারবেন। চাপটি নিয়ে আমাদের ইউটিউবে একটি বড় ভিডিও আছে, সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ওখানে আমরা বিস্তারিত আলোচনা করেছি চাপটি নিয়ে। তো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, অবশ্যই আসবেন, এসে খেয়ে দেখবেন কিরকম হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, অন্যদিন আরেকটি ভিডিওর সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।